আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা প্লে করার জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব আইডিওগ্রাম থেকে কিভাবে আমরা একটা ডিজাইন তৈরি করে কমপ্লিট আপলোড করতে পারি, একটা passive income স্টার্ট করতে পারি। ফুল প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করব। একটা ভিডিওতেই দুইটা প্রসেস আমি দেখাইব, যে দুইটা প্রসেস আমাদের সবারই প্রয়োজন। অনেকে আমাকে এই মেসেজগুলাই করতেছেন, আমরা এই ফাইলটা কিভাবে আপলোড করব, কিভাবে তৈরি করব, এ টু জেড দেখাইবো। হ্যাঁ, ফুল প্রসেসটা সবাই দেখলে আশা করছি আর কোনো প্রবলেম হবে না। হাজার হাজার ভিডিও দেখা লাগে না। আমাদের ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপটা যে আছে, এই সার্ভিস গ্রুপে অসংখ্য মানুষ আমাদের সাথে সম্পৃক্ত হয়ে তারা কাজ করতেছে এবং তাদের প্রবলেমগুলো শেয়ার করতেছে। দেখেন, হ্যাঁ, কাদের কি পরিমাণ ইনকাম হচ্ছে, কি পরিমাণ sell হচ্ছে, সবকিছু এখান থেকে এখানে অ্যাপ্রুভ করা হচ্ছে, দেখানো হচ্ছে, সাবমিট করা হচ্ছে। দেখেন, ছাপ্পান্ন ডলার ইনকাম একদিনে, একদিনেই ছাপ্পান্ন ডলার ইনকাম। এটা কি হাসতামশার কথা? এটা কিন্তু বিশাল একটা কিছু। তো এই বিষয়টা দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তা আসেন আমরা শুরু করি। তো এই যে passive income, পেসিভ ইনকামের বিষয়টা দেখেন, আজকের আজকের এই পর্যন্তই আমার এই মাসে, আজকে উনত্রিশ তারিখ, তার মানে আঠাইশ দিনে আমার এগারোশো বারোটা ডাউনলোড হয়েছে freepik. এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, এটা কিন্তু স্ক্রিনশট না, ডাইরেক্ট আমার অ্যাকাউন্ট, ডাইরেক্ট আমার অ্যাকাউন্ট। তা এই যে একটা অ্যাকাউন্ট দেখাইলাম, এই যে আরেকটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আমার উনচল্লিশ ডলার আছে এবং এটা হচ্ছে পেসিভ ইনকামের একটা জায়গা, ঠিক আছে? এইখানে কাজ করি বা না করি তার কোনো প্রয়োজন নাই, কিন্তু ইনকাম স্টার্ট তো হয়েছে হয়েছে এই passive income. মানে দশ লক্ষ টাকা খরচ করে তো passive income স্টার্ট করানো যায় না। আর এটা একটা টেকনিক অবলম্বন করলেই আপনি <clears throat> passive ইনকামটা স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? তা আসেন আমরা ফুল প্রসেসটা দেখি কিভাবে আমরা শুরু করতে পারি। আমরা সরাসরি চলে যাচ্ছি আইডিওগ্রাম অ্যাকাউন্টে। আইডিওগ্রাম অ্যাকাউন্ট সবচেয়ে বেস্ট পপুলার অ্যাকাউন্ট, যাদের এই ধরনের এআই প্রয়োজন, আইডিওগ্রাম, freepik আমার সাথে যোগাযোগ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট প্রপারভাবে নিতে পারবেন। ওকে, এখন আমরা তৈরি করব আমাদের ডিজাইনগুলা। আমি এই প্রমটাকে কেটে দিয়ে আমরা এখানে দিব যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, ফেসবুকে শেয়ার করে যে স্ক্রিনশট দেন, সবার জন্য আকর্ষণীয় গিফট, ক্যানভা গিফট পেয়ে যাবেন। ক্যানভা নিতে কেউ ভুল করবেন না, একদম ফ্রি। চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুকে শেয়ার করে স্ক্রিনশট দিলেই আমি ক্যানভা সবাইকে দিয়ে দিব। ক্যানভা গিফট কেউ মিস করবেন না, ক্যানভা নিয়ে নেবেন। আমরা সরাসরি আমি আইডিওগ্রামে চলে আসছি। আইডিওগ্রাম হচ্ছে অনলাইনের মধ্যে সেরা এআই, যে এআই থেকে যে কোনো ধরনের ডিজাইন তৈরি করতে সক্ষম। এক কথায় অলরাউন্ডার, ভেক্টর, ইমেজ, ইলাস্ট্রেটর সব ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন। থ্রি ডি, আপনার কোন ধরনের ডিজাইন দরকার, হুম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই ডিজাইনগুলো sell হয়। তা আমি আপনাদের সামনে কয়েকটা ডিজাইন তৈরি করতেছি, এটা দেখেই ইনশাল্লাহ বুঝতেই পারবেন। তা আমি এখান থেকে কয়েকটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। যেমন এই একটা প্রম দিলাম, দিয়া এখান থেকে এখানে দিলাম আমার যে সাইজটা, আমি একটা সাইজ দিয়ে দিলাম, একটা ডিজাইন তৈরি করব। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু অল্প কিছুক্ষণের মাধ্যমেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো এই ডিজাইনটা আপনি অনলাইনের যে কোনো মার্কেট প্লেসে দিতে পারবেন, অ্যাডোবি স্টকে দিতে পারবেন, shutterstock দিতে পারবেন, এছাড়াও freepik দিতে পারবেন। পপুলার যে কটা সাইট, সব কটা সাইটে এই ডিজাইনটা sell হবে। তা আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো এটাকে এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি। নেওয়ার পর আমি আরেকটা ডিজাইন তৈরি করি, এটাকে আমি সাইজটা একটু পরিবর্তন করে দিচ্ছি, দিয়ে আরেকটা ডিজাইন তৈরি করলাম। আপনারা চোখের সামনেই আমি এই ডিজাইনগুলা কমপ্লিট করব এবং আপলোড করব। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আপনারাও পারবেন। এটাকে আমি এখান থেকে আবার ওপেন করলাম। আবার এই ডাউনলোডের এরোতে ক্লিক করবেন, এই জেপিজি নেবেন, কারণ পিএনজি নিয়েন না। পিএনজি একশো পার্সেন্ট কোয়ালিটি দেখে পিএনজি নেন না, একই এখানে যত পার্সেন্টই থাক সমস্যা নাই, ঠিক আছে। অনেকে পিএনজি নিচ্ছে না, যাই এটা গেল। এখন আমি আরেকটা দিচ্ছি, এখানে কয়েকটা প্রম আমি কপি করে নিয়ে আসছি। দেখেন এই যে আরেকটা প্রম দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন এই ডিজাইনটাও কিন্তু আমার প্রমটা দেওয়া সঠিক হইল কিনা তা ডিজাইনটা আসলেই বুঝতে পারবো। হ্যাঁ দেখেন এটাও আসলো। এই ডিজাইনটাও কিন্তু আমি এখন ডাউনলোড করে নিব। এই এত সুন্দর ডিজাইন, আইডিওগ্রামের মতো সেরা কোনো এআই নাই। সবথেকে সেরা ডিজাইনের জন্য একমাত্র আইডিওগ্রাম। আমি one one is to one নিচ্ছি। এখানে আমি কন্ট্রোল বি দিয়ে আচ্ছা, দাঁড়া। আমি আরেকটা প্রম দিলাম, দেখি এখন ওইটার সাথে এটা মিলে কিনা। না, এটাই আসে পড়ছে, মিস্টেক হয়ে গেছে আমার। হ্যাঁ হ্যাঁ, প্রমগুলা মিস্টেক হয়েছে, যাক এটাই আসছে। আচ্ছা যাক, এটারও ডাউনলোড করে নিচ্ছি, তারপরে যেটা ভালো হয় আমি এটাই নিয়ে নিব। আচ্ছা ঠিক আছে, এখন আমরা ব্যাগে চলে আসলাম। আসার পরে এখান থেকে সবগুলি প্রম আমি কেটে দিচ্ছি, আরেকটা প্রম নিচ্ছি। এখন এটা নিলাম, হুম, এটা নিয়ে আরেকটা প্রম দিয়ে, আরে সাইজটা পরিবর্তন হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখন এই ডিজাইনটা দেখি কেমন আসে। দেখেন এখানে একটা ডিজাইন আসছে, এটা কিন্তু ইমেজে sell হবে। এই যে ডিজাইনটা আসছে আপনি দেখতেই পারছেন, চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম, কোনো সমস্যা নাই। হ্যাঁ, একশোর মধ্যে একশো ডিজাইন, কোনো প্রকার সমস্যা নাই। তো এখানে একটা ডিজাইন ছিল একটু আগে, খুবই সুন্দর পপুলার। এই ডিজাইনটা এখন কোথায় চলে গেছে? ওই ডিজাইনটা আমি রাখছিলাম কপি করে। হুম, তা আমি আবারও দেখে নিচ্ছি। আসলে একটা ডিজাইন পাইলে ওই ডিজাইনটা রাখতে হয়, কারণ এটা খুবই সুন্দর একটা ডিজাইন ছিল। যাই হোক, আমি আবার এই ডিজাইন প্রমটা কেটে আমি আরেকটা প্রম দিচ্ছি, কন্ট্রোল বি। এটা আমি ওয়ান is to one নিব, দিয়ে ক্রিয়েটে ক্লিক করব। দেখেন এখানে আমি আরেকটা প্রম দিলাম, দেখি এখন কোন ধরনের ডিজাইনটা আসে। আমি আপনাদের শুধু দেখানোর জন্য বিভিন্ন স্টাইলে ডাউনলোড করতেছি। তারপর এটাও তো আগে নিয়ে নিছি, আচ্ছা এটাও আমি ডাউনলোড করে নিচ্ছি, সমস্যা নাই। তাহলে আমি আরেকটা প্রম দিই, হ্যাঁ এটাও কেটে দিলাম, কেটে দিয়া আমি আরেকটা প্রম দিলাম, দিয়ে আমি আবারও ক্লিক করলাম, আরেকটা ডিজাইন তৈরি করতেছি। দেখি এখানে প্রম মিস্টেক হয়ে গেছে। এই প্রমটা তৈরি হওয়ার পরে আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাব, যাওয়ার পরে আপনাদেরকে ডিজাইনটা তৈরি করে দেখাইবো যে কালারিং এবং সিলুইটি। দেখেন এই যে এটা চলে আসছে। যাই, এটা এটাও আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। দেখেন এটা ডাউনলোড করে নিলাম। আরেকটা প্রম আছে, আমি সেটাও আপনাদের সামনেই ডাউনলোড করে দেখাইবো। দেখি আরেকটা প্রম। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, ফেসবুকে শেয়ার করে যে স্ক্রিনশট দেন, সবার জন্য আকর্ষণীয় গিফট, ক্যানভা গিফট পেয়ে যাবেন। ক্যানভা নিতে কেউ ভুল করবেন না, একদম ফ্রি। চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুকে শেয়ার করে স্ক্রিনশট দিলেই আমি ক্যানভা সবাইকে দিয়ে দিব। ক্যানভা গিফট কেউ মিস করবেন না, ক্যানভা নিয়ে নেবেন।
দেখ এটা এটা কিন্তু একই। হ্যাঁ, এ- এখানে একটা বিষয় আছে, জটিল একটা বিষয়, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ডিজাইনগুলা কীভাবে তৈরি করবেন। এখানে কিন্তু সিমিলার কন্টেন্ট চলে আসতেছে। এই সিমিলার কন্টেন্টটা বাঁচতে হলে আমাদের, যাই হোক আর ডিজাইন তৈরি করতেছি না, এখন আমি সরাসরি আহ, চলে যাব অ্যাডোবি ইলাস্ট্রেটরে। অ্যাডোবি ইলাস্ট্রেটরে আসার পরে এখানে ফাইলে ক্লিক করবেন, দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, নিউয়ে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা আপনাদের মতো বুট নেবেন। কি বুট নেবেন দেখেন, এখানে আমি আহ ছয় হাজার আর এখানে আমি চার হাজার দিব, চার হাজার দিলাম। এখন এখানে কি দিব, পিক্সেল দিব ছয় চার। এখানে কালারটা অবশ্যই আট জিবি দিয়ে দেবেন, তিনশো ডিপিআই। ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটা আর্টবোর্ড তৈরি হবে। কন্ট্রোল মাইনাসে ক্লিক করলাম, একটু ছোট করে দিলাম। তারপরে ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে এখানে ডাউনলোডে চলে আসবেন। ডাউনলোডে আসার পরে এই যে সিলুইটিগুলা ডাউনলোড করছি, এই সিলিউটি আমি একটা সিলিউটি পার্ট আমি এই একটু নিচে আসবেন, হ্যাঁ মাউসে কল করে এই জায়গায় পেস্ট করবেন। আমরা আমরা কি করি, এইখানে পেস্ট করে দেই না, এখানে পেস্ট করা যাবে না, কারণ এখানে পেস্ট করলে আপনি এই ডিজাইনগুলা কতটুকু কোয়ালিটিফুল হয়েছে চেক করতে পারবেন না, কারণ হোয়াইটের ভিতরে হোয়াইট থাকলে বোঝা যাবে না। এম্বারে ক্লিক করবেন, দেখেন একটা করত ছিল, করতটা কেটে দিলাম। এখন ইমেজ টেস্ট, ইমেজ টেস্টের এরোতে ক্লিক করবেন, এখান থেকে দিবেন স্কেচ আর্ট। স্কেচ আর্ট দিলেই দেখেন এক ক্লিকেই তৈরি হয়ে যাবে। তারপর এক্সপানে ক্লিক করবেন, এক্সপানে ক্লিক করার সাথে সাথে দেখেন এটার মধ্যে কোনো প্রকার ঝামেলা নাই, কোনো প্রকার এডিটিং এর কোনো কাজ নাই, কোথাও ভাঙাচোরা লেয়ার কোনো কিছু নাই। এত সুন্দর ডিজাইন এই আইডিওগ্রাম থেকে আমরা তৈরি করতে পারি। তো এটা গ্রুপই আছে, এটা গ্রুপে থাকবে। এখানে ক্লিক করবেন, এই যে অ্যালাইনে ক্লিক করে হরিজন্টাল এবং ভার্টিক্যালে যদি ক্লিক করেন অটোমেটিকলি এটার মাঝখানে চলে আসবে। যদি চান যে শিফট বাটন এবং অল্টারে ধরে একটু টান দিবেন, একটু টান দিবেন, দেন চতুর্দিকে বড় হবে, এক টানেই ক্লিয়ার, কিচ্ছু করার দরকার নাই। তারপরেও যদি চেক লাগে, এই যে নে- নিচে দেওয়া আছে হরিজন্টাল এবং ভার্টিক্যাল, ক্লিক করলে মিডলেই থাকবে। এটাকে কোনো জায়গায় ভাঙাচোরা লেয়ার নাই। এটার পিছনে ব্যাকগ্রাউন্ড কখনো দিবেন না, পিছনে ব্যাকগ্রাউন্ড দিলে কিন্তু আরেকটা প্রবলেম আছে, এটাও আমি আমার অ্যাকাউন্টে গিয়ে আপনাদের দেখাইবো। যদি ব্যাকগ্রাউন্ড দেন তাহলে আপনার ডাউনলোডের একটা ক্যাটাগরি কমে যাবে, আর যদি ব্যাকগ্রাউন্ড না দেন তাহলে একটা ক্যাটাগরি বাড়বে। এটাও আপনাদের অ্যাকাউন্ট লাস্টে আপনাদের দেখাই দিব। এটা আমি সেভ করে নিচ্ছি।
সেভ, সেভের থেকে সেভেস, সেভেস থেকে এখানে কম্পিউটার, আমি কম্পিউটারে ক্লিক করে দিলাম। এরপরে আমার ডাউনলোড হোল্ডারেই থাকবে। এটা এআই থেকে ইপিএস দিবেন, ইপিএস দিয়ে ইএস করে দিবেন, নাম লেখার দরকার নাই যেহেতু আমরা মেটামাস্টার ব্যবহার করি। তো এখানে আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটর টেন দিবেন, অন্য কোনো কিছু দিবেন না, কালার যা আছে এগুলো এভাবেই থাকবে, খালি ওকে করে দেবেন, আরেকটা ওকে করে দেবেন, বাস এটা কিন্তু সেভ হয়ে গেল। এখন আমরা আরেকটা বুট নিব, নিউতে ক্লিক করব। এখন আমি এখানে চার হাজার আছে, এইখানেও চার হাজার দিব, হ্যাঁ এখানেও চার হাজার দেব। দেওয়ার পরে এগুলা যা আছে তাই দেখবো, ক্রিয়েটে ক্লিক করবো। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আরেকটা বোর্ড তৈরি হবে। আরেকটা বোর্ড তৈরি হলে ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে প্লেসে ক্লিক করবেন, প্লেস থেকে আমরা এখান থেকে একটা ডিজাইন নিব, আমরা এই ডিজাইনটা নিব। এই ডিজাইনটা আনার পরে এখানে আমরা এটা অবশ্যই নিচে পেশ করবেন, এখানে পেশ করবেন। পেশ করার পরে এম্বার্ডে ক্লিক করবেন। যদি এরকম ক্রস দাগ আসে এম্বার্ডে ক্লিক করে ক্রসটা যাবে গা। এটা একটা লিঙ্ক আপ থাকে, হ্যাঁ লিঙ্কটা কেটে গেছে। আইডিওগ্রাম থেকে যখন ডাউনলোড করছি তখন একটা লিঙ্ক এটার সাথে সেট করা থাকে, এই লিঙ্কটা কিন্তু এখন কেটে গেছে। আচ্ছা, তারপরে আসবেন ইমেজ টেস্ট, ইমেজ টেস্ট থেকে আপনি ডাইরেক্ট ষোলো কালারে ক্লিক করবেন, অন্য কোনো কালার না, যেহেতু বিভিন্ন কালার আছে আপনি ষোলো কালারে ক্লিক করবেন, অথবা আপনি সিলিউটিও করতে পারেন, কোনো সমস্যা নাই। সিলিউটি করলে এটার কালারটা এরকম কালার থাকবে না, এর জন্য আমার এক্সপানে ক্লিক করলাম। দেখেন এখন কিন্তু এটা আমার ব্যাকটর হয়ে গেছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়েছে, তাই না? এখন আমি এই ব্যাকগ্রাউন্ডটা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি ইচ্ছা করলে, যে এখান থেকে আমি আনগ্রুপ করে নিতে হবে। হ্যাঁ, প্রথমে হচ্ছে এটা ক্লিক করার সাথে সাথে এখান থেকে আনগ্রুপ করে নেবেন। আনগ্রুপ করে নেওয়ার পরে এখন যদি আমি এই ব্যাকগ্রাউন্ড দেই, ব্যাকগ্রাউন্ডে ক্লিক আছে, এই ব্যাকগ্রাউন্ডে যে ডিলিটও করতে পারেন, এখানে এই যে ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ডিলিট করে দিতে পারেন, ব্যাক স্পেস করলেও ডিলিট করতে পারেন। দেখেন এখানে কি বিষয়টা একটু প্রবলেম হচ্ছে কোথাও, আমি ডিলিট করি, ব্যাকগ্রাউন্ড ডিলিট করে দিলাম। এখন আসেন এখানে আরেকটা বিষয়, যে এই যে লেখার ভিতরে দেখেন সাদা সাদা কালার রয়েছে, এখানে ব্যাক স্পেস করলেই এগুলা কিন্তু ডিলিট করে দিত। আপনি যদি হোয়াইট কালার রাখেন এইগুলা কিন্তু দেখা যাবে না, হ্যাঁ এর জন্য কিন্তু আপনার ফাইলটা কোয়ালিটি ধরে কোয়ালিটি শুধু যে মাঝখানে রয়েছে, হ্যাঁ এগুলা থাকবে। এর জন্য এখন আমি যদি এটাকে কোনো কিছু করার দরকার নাই, ব্যাকগ্রাউন্ড কখনো দিবেন না, অনেকে অনেক ব্যাকগ্রাউন্ড দেয়, তাই না? ব্যাকগ্রাউন্ড দিলে কিন্তু এই যে বিষয়টা আসছে এটা একটা কোয়ালিটি কমে যাবে। মানে ব্যাকগ্রাউন্ড দেওয়ার কোনো দরকার নেই, কারণ ব্যাকগ্রাউন্ড যে নিবে সে ব্যাকগ্রাউন্ড দিয়ে বসাইবে, আপনার ব্যাকগ্রাউন্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ব্যাকগ্রাউন্ড দিলে আপনার একটা কোয়ালিটি কমে যাবে, ডাউনলোডের একটা কোয়ালিটি কমবে। এর জন্য একটা আইটেম কমে গেলে আপনার ফাইলের চাহিদাটা কমে গেল, এটা আপনাদেরকে লাস্টে দেখাইবো। হ্যাঁ, এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে যে হরিজন্টাল ভার্টিক্যালে ক্লিক করলেই আমাদের ডিজাইন আমাদের মাঝখানে চলে আসবে। এখন এটাকে ধরে যদি অল্টার শিফট বাটন ধরে যদি আমরা টান দেখেন সাইড দিকে দেখাইছে, বাস আমার এটা কিচ্ছু করার দরকার নাই, ফাইলটা আমার অ্যাকুরেট আছে। এই ফাইলটাকে এখন আর হরিজন্টাল ভার্টিক্যাল করলেও আর লড়াচড়া করবে না, মিডিলে আছে। তা আমি এটাকে সরাসরি সেভ করব, ফাইল, ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে ইপিএস, ইপিএস থেকে কি সেভ। নামেরও আমার কোনো প্রয়োজন নাই, নামের কোনো প্রশ্নই নাই, কারণ মেটামাস্টার আছে যেহেতু আমাদের ট্যাগ টাইটেল এসইওর জন্য কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, তারপরে আমাদের আমার কাছে যে টুলগুলো আছে এখানে কিন্তু এই টুলগুলা কিন্তু খুবই খুবই জনপ্রিয়। যেমন এই যে ট্যাগ টাইটেল এসইওর জন্য ড্রাগ এন্ড ড্রপ করলেই আপনার প্রম্পট তৈরি হয়ে যাচ্ছে, ড্রাগ এন্ড ড্রপ করলেই প্রম্পট তৈরি হয়ে যাচ্ছে। দেখেন এই যে এখানে যে কোনো ফাইল আমরা ড্রাগ এন্ড ড্রপ, আর ওটা যেহেতু অ্যাকাউন্টে ঢুকে পড়ছি আপনাদেরকে আমি প্রসেসটা দেখিয়ে নিচ্ছি যে পিছনে ব্যাকগ্রাউন্ড দিলে আপনার ডিজাইনের কি কি প্রবলেম হয়। হুম, এই জিনিসটা আপনাদেরকে এখন দেখাইবো। এটা এই যে একটা ডিজাইনের উপর ক্লিক করলাম, এই ডিজাইনটার উপর ক্লিক করার পরে এখন দেখেন কোথায় যাচ্ছি, আমরা সরাসরি মার্কেটে চলে গেলাম। মার্কেটে যাওয়ার পরে এখন এখানে যে ডিজাইনটা আসবে এই ডিজাইনটা কি কি প্রসেসে ডাউনলোড করতে পারবে বাইরে, আপনার এই ডিজাইনটা নিয়ে তো তারা কাজ করবে, তাই না? তাই এখন যদি আপনি ব্যাকগ্রাউন্ড দেন, দেখেন এখানে এগুলার পিছনে ব্যাকগ্রাউন্ড না থাকায় এআই ফাইল নিতে পারবো, ইপিএস ফাইল নিতে পারবো, জেপিজি নিতে পারবো অ্যান্ড পিএনজিও নিতে পারবো। এখন পিএনজি নিতে পারবো কেন? এটার ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড আছে, এটার পিছনে কোনো কিছু দেওয়া নাই, কোনো ব্যাকগ্রাউন্ড না থাকায় এই ফাইলটা পিএনজি আকারেও ডাউনলোড করতে পারবে। আর আপনি যদি ব্যাকগ্রাউন্ড বসায় দেন তাহলে পিএনজির অপশনটা আসবে না, শুধু আসবে এআই, ইপিএস, জেপিজি এটি আসবে। বুঝতে পারছেন বিষয়টা? এখানে কিন্তু সব কটা ফাইলেই ডাউনলোড করতে পারবো। আর যদি আপনি ব্যাকগ্রাউন্ড দেন তাহলে কিন্তু আসবে না, পিএনজিটা আসবে না। আচ্ছা যাই হোক, এখন আমরা আমাদের এই ডাউনলোড করলাম, তারপরে কি করলাম, কমপ্লিট একটা ফাইল তৈরি করলাম। এখন আমাদের ইমেজ চেকার আছে, এই চেকার দাও চেক করতে পারবো। যেহেতু আমরা এখন চেকারে যাইলাম না, এখন এখন আমরা কি করব, আমাদের মেটা মাস্টারে চলে যাচ্ছি সরাসরি। আমাদের সময় খুব কম। মেটা মাস্টারের বিষয়টা একদমই একটা সিম্পল বিষয়, একদমই প্রপার ভাবে আপনি কাজ করতে পারবেন। আজকে এখন আর আমি চেকার দেয়া চেক করে দেখাচ্ছি না, চেকারটা কেটে দিলাম।
আমি মেটামাস্টারে চলে যাচ্ছি, মেটামাস্টার দিয়ে ট্যাগ টাইটেল এসইও করে আমি আপলোড করে দিব, তাহলে আমাদের ঝামেলাটা একদমই শেষ হয়ে যাবে। হ্যাঁ, সহজে কিভাবে আমরা কাজটা করতে পারি এটা ম্যানুয়ালি একটা ডাউনলোড থেকে দেখাইলাম। জি, আমাদের মেটামাস্টার সফটওয়্যারে আমরা চলে আসলাম। আসার পরে আমরা ভেক্টরে ক্লিক করব, সিলেক্ট ভেক্টরে ক্লিক করব, করার পরে আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে আমি যে দুইটা ফাইল তৈরি করলাম এই দুইটা ফাইল মার্কিং করে আমরা মেটামাস্টারে চলে আসলাম, স্টার্টে ক্লিক করলাম, কিচ্ছু করার দরকার নাই। এখানে hundred percent file name, title, keyword, description, category, five star rating সহ কমপ্লিট এক ক্লিকেই, এক ক্লিকে কমপ্লিট, কোনো টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ, জেপিজি সহ তৈরি হয়ে যাবে। এখন যদি জেপিজি নেন তাহলে একটু সময় বেশি লাগবে, কারণ অ্যাডোবি ইলাস্ট্রেটর রান করবে। দেখেন আমাদের ট্যাগ টাইটেল keyword কিন্তু হয়ে গেছে। এখন আমরা ফাইল নেমটার জন্য এই যে ফাইল নেম এটাতে ক্লিক করবেন, সিলেক্ট ফোল্ডার দেখাই দিলেই দেখেন অটোমেটিকলি ওকে সাকসেসফুল, এই যে নাম চলে আসলো। কি ম্যাজিকের মতো কাজ করতেছে। তারপরে দেখেন এখন আপনি যদি কোন যে আর কিছুই করব না, এগুলা সব কমপ্লিট হয়েছে, তাহলে সিএসভি নিতে হবে। আর যদি বলেন যে না সিএসভি নিব না, সিএসভি নিলে আমি অ্যাডোবি স্টকে দিব, অ্যাডোবি স্টকের এটা দিয়ে অল দিলে সব করা হয়ে যাবে। আর যদি অ্যাডোবি স্টকের নেই তাহলে অ্যাডোবি স্টকের যে এক্সপোর্টে ক্লিক করলেই এটা এই যে সিএসভি ফাইলটা এখানে ডাউনলোড হয়ে যাবে, সাকসেসফুল ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি জেপিজি নিতে চাই, অটোমেটিক এমবাইট করতে চাই, তাহলে এই এমবাইটে ক্লিক করতে হবে। এমবাইটে ক্লিক করলেই আমাদের এই ফাইল দুইটা জেপিজি তৈরি হয়ে যাবে, অটোমেটিক এমবাইটও হয়ে যাবে। আমি আপলোড করে কমপ্লিটলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটু সময় ধৈর্য ধরেন যে এই মেটামাস্টার কতটুকু কাজ করে সেটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, দুইটা ফাইল তো এখানে কিন্তু হয়ে গেছে গা, বলতে বলতেই কমপ্লিট হয়ে গেছে। দেখেন জেপিজি কমপ্লিট, জেপিজি দুইটা হয়েছে সাকসেসফুল। ওকে, এখন এই জেপিজি এবং ইপিএস দুইটার নাম একাত্র কমপ্লিট করার জন্য হাইপেন থাকবে, যে হাইপেনগুলো ডিলিট করার জন্য ক্লিন ক্লিন ফাইল নেম এটাতে ক্লিক করে আবার দেখাই দিলেই এটাও কমপ্লিট, একদম হাইপেন ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি আমরা যাই আমাদের ড্যাশবোর্ডে যাই, দেখেন এই যে আমাদের ডিসপিসিতে গেলাম, ডাউনলোড ফোল্ডারে গেলাম, যাওয়ার পরে আমি একটু বড় করে নিচ্ছি। দেখেন এখন আমরা কোনগুলা তৈরি করলাম, এই যে এগুলা তৈরি করলাম। দেখেন এখানে জেপিজি এবং ইপিএস সহ এই দেখেন এই তৈরি হয়েছে কমপ্লিট, কোনো প্রকার যায় ঝামেলা ছাড়াই কমপ্লিট তৈরি হয়ে গেছে। যে এই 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 চারটা, এটা লগে এটা, এটা লগে এটা, এটাতে যদি আমরা এখন ক্লিক করি দেখেন অটোমেটিক এমবাইট হয়েছে, জেপিজিটাও এমবাইট হয়ে গেছে। যে প্রপার্টিতে ক্লিক করলাম, প্রপার্টিসে ক্লিক করার পরে ডিটেলসে ক্লিক করলে দেখেন ফাইভ স্টার রেটিং সহ হয়েছে কি, এই ফাইলটা তো তৈরি করছি, এই যে এই ফাইলটা তৈরি করছি, এটা তো যদি আমরা কি করি প্রপার্টিসে ক্লিক করি হান্ড্রেড পার্সেন্ট ডিটেলে ক্লিক করে দেখেন ফাইভ স্টার রেটিং সহ ট্যাগ টাইটেল keyword অটোমেটিক হয়ে গেছে। আপলোড করলেই কিন্তু হয়ে যাবে, সিএসভি লাগবে না। আর যারা শুধুমাত্র ইপিএস করবেন তারা কিন্তু সিএসভি নেবেন। তা আসুন আমরা আপলোড করি। আপলোড করে আমরা এই যে আপলোডে ক্লিক করলাম, আপলোডে ক্লিক করার সাথে সাথে এখানে ব্রাউজ, ব্রাউজে ক্লিক করলাম, ব্রাউজে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড ফোল্ডারে চলে আসবো। আসার সাথে সাথে আমরা যে ফাইলগুলো তৈরি করলাম এটি কোনটা, এটি হলো এইটা, এই চারটা। তা আমরা শুধু ইপিএসটা নেবো, যেহেতু অ্যাডোবি স্টকে ইপিএস, এই দুইটা নিলাম। নেওয়ার পরে আপলোডে ক্লিক করলাম। এখন শাটার স্টকেও দেবো, আমরা শাটার স্টকেও ঢুকতেছি। শাটার স্টকে ঢোকার পরে এটা আমাদের নতুন একটা অ্যাকাউন্ট করছি। দেখেন এটাকে আমি কি করব, এখান থেকে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে এই যে আপলোড ফাইল, এখান থেকে আমরা দুইটা ফাইলেই দিয়ে দিব। কোন দুইটা দিয়ে দিব, এখানে আমরা যে দুইটা ফাইল তৈরি করছি এটার জন্য এটা, এটার জন্য এটা, তো এটা এটা, এই দুইটা ইপিএস আমি দেখাই দিলাম। দেখাই দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপলোড হইতে একটু সময় লাগবে। এখানে কিন্তু আমার কমপ্লিটলি আপলোড হয়ে গেল। এই যে গো টু প্রপার্টি, সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসলাম। এটাকে আমরা কেটে দিলাম, সমস্যা নাই। আবারও ক্লিক করলাম, দেখি এখন আমাদের পেন্ডিংয়ে ফাইলগুলো চলে আসছে। হ্যাঁ, একদমই সহজভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আগে এগুলো আপলোড করে রাখছিলাম এই চারটা, এখন আরো এই যে দুইটা করলাম। গো টু প্রপার্টিসে আবার ক্লিক করি, দেখেন এই যে ফাইল কিন্তু একটা চলে আসলো। হ্যাঁ, তো এখন যে বিষয়টা হচ্ছে, আমার ওই যে ফাইলটা, একটা ফাইলে মনে হয় কিছু প্রবলেম আছে এখানে, invalid keyword remove your more. আচ্ছা যাই হোক, এখানে মনে হয় কোনো জায়গায় একটা প্রবলেম হয়েছে, যার কারণে ওই ফাইলটা আসে নাই। আচ্ছা যাই হোক, তে আমাদের একটা ফাইল আসছে তাই না, আমরা এই ফাইলটাকে এখানে আপলোড করে দেব। কমপ্লিট ইনশাল্লাহ এটা অ্যাপ্রুভ হইবে, আশা করছি অ্যাপ্রুভ হবে। তো এখান থেকে ক্যাটাগরি, ক্যাটাগরি আমরা কি দিব, এটা আমরা পিপল দিয়ে দিলাম, যেহেতু একটা কঙ্কাল আছে, আর কোনো কিছু করার দরকার নেই। আমরা সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আমার সেভ হয়ে গেছে। সাবমিট করে দেবো, কোনো কিছু করার দরকার নেই, কারণ ট্যাগ টাইটেল তো এসইও হয়েই গেছে। আর কয় এই যে গত দুই দিন আগে যে আপলোড করলাম, এই দেখেন এটি কিন্তু আমার অ্যাপ্রুভ হয়েছে। এটা দেখেন উনত্রিশ তারিখ আজকে অ্যাপ্রুভ হয়েছে। দেখছেন এই ফাইলটা কিন্তু এগুলো এআই ফাইল, এটাও এআই ফাইল।
এটি কিন্তু এআই ফাইল, দেখেন এটি উনত্রিশ তারিখ, এটি উনত্রিশ তারিখ, এটা উনত্রিশ তারিখ, এটা উনত্রিশ তারিখ। তাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা ফাইল কিন্তু আমার অ্যাপ্রুভ হয়েছে। এটি কিন্তু আমার এই আইডিওগ্রাম থেকেই নেওয়া। তো এভাবে আপনারাও যদি ফাইল দেন আশা করি অ্যাপ্রুভ হবে, কোনো প্রকার সমস্যা হবে না। তা ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এখন আমি আমার এই যে এখানে যে দুইটা ফাইল, এই দুইটা ফাইলও দেখেন এখানে কিচ্ছু করার দরকার নেই, শুধু ইয়েস আর নোতে ক্লিক করালেই আমার ট্যাগ টাইটেল তো অটোমেটিক হয়েই রয়েছে। এই দেখেন ট্যাগ টাইটেল হয়ে রয়েছে, শুধু ইয়েস আর নোতে ক্লিক করে এই এই টিক মার্ক দিলেই ওকে। আমি এখান থেকে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করা দেখেন এখানে একচল্লিশটা তেতাল্লিশটা করে কিওয়ার্ড আসছে। সাবমিটে ক্লিক করলাম, দুটো টিক মার্ক দিয়া আপনারা আপলোড করে দিবেন। একদমই সহজ একটা, দেখেন একটা বিড়াল আছে, আমি দিলাম, এখানে বলতেছে আমি দিয়ে নিলাম একটা কিছু, এটা এটা কোনো সাবজেক্ট না, কিছু দিলেই হবে। দেখেন এখানে কিন্তু আমার আপলোড কমপ্লিট হয়ে গেছে। তা আশা করি জিনিসটা বুঝতেই পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আরও দুই একজনে দেখে উপকার হয়। আর একটা কথা হচ্ছে, যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন ফেসবুকে শেয়ার করে যে স্ক্রিনশট দেন, সবার জন্য আকর্ষণীয় গিফট, ক্যানভা গিফট পেয়ে যাবেন। ক্যানভা নিতে কেউ ভুল করবেন না, একদম ফ্রি। চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুকে শেয়ার করে স্ক্রিনশট দিলেই আমি ক্যানভা সবাইকে দিয়ে দিব। ক্যানভা গিফট কেউ মিস করবেন না, ক্যানভা নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।